এই দেখো ভাই সাহেব, একদম কাদা পানিতে ভরা একটা গরিব বস্তি। আজকে এই বস্তি দিয়েই বানাবো একটা রাজকীয় শহর। তোমাদের ভাই Xa Fu An RIFAT, আর এটা SimCity Bangla game. এলাকায় তো ভালো কোনো রাস্তাও নাই, তো ভাবতেছি আগে একটা রাস্তা বানাই। এটা হলো উন্নয়নের প্রথম অংশ। আগে কিছু রাস্তা বানাই আমরা, রাস্তা বানানোর পরে বাদ বাকি কাজগুলো করবো। রাস্তাটা আমরা কিছু ইউনিক ভাবে বানাইবো,
Lorsha.
ধরে রাখতে হবে। এখন আমরা আগে রাস্তাগুলো বানাইবো। রাস্তা বানাতে গেলে রাস্তা, আমার কাছে অনেকগুলা রাস্তারই আছে, ডিজাইন আছে।
Margunsa. Lorsha.
আমি যতটুকু এরিয়া আপাতত পুরোটা নিয়ে নেবো। এখন আমাদের প্ল্যানটা হচ্ছে রাস্তা তো রাস্তা আগে চারো সাইডে একটি রাস্তা থাকবে পুরো এরিয়াতে। তারপরে ভিতরে আমরা কিছু এলাকা ভিত্তিক যে গলিগুলো আছে ওগুলো করবো। তো যাক, আমাদের চারদিকে এরিয়া করা কমপ্লিট। দেখি এখন কি করা যায়। এখন এই যে দেখতেছেন গরিব মানুষগুলা টিনের ঘরে বসবাস করে, এদের রাস্তা নাই, আলো নাই, খাবার পানি নাই। চিন্তার কোনো কারণও নাই, কারণ আমি আছি mayor rifat, একাই কাহিনী ঘুরাই ফেলি। যে বাইরে এই বাসাটা এত গরিব, ছাতা ধরলো পিঁপড়াও আবার বিদ্যুৎও নাই, খালি মশায় কামড়ায়। কিন্তু এখন দিনের বেলা রাস্তা বানানোর কাজটা প্রায় শেষ। কয় কাজ নাই কাজ নাই, আমি গেম বানাও, কাজ আসবে ভাই। এখন কি দেওয়া যায়? বিদ্যুৎ, বিদ্যুৎ কোনো একটা দেওয়া আছে, দেওয়ার কথা দেওয়া আছে একটা। এখন আমাদের বানাইতে হবে পানি, পানি কোথায়? পানি, পানি কি দেওয়া আছে? বিদ্যুৎ দেওয়া আছে, পানিও দেওয়া আছে। কারণ শহরের পেট গন্ধ আছে, তাই গন্ধ তোলার জন্য করা লাগবে। রাস্তাটা আমরা আরো কিছু ইউনিক করবো।
এটা রাস্তা করে দিলাম, ঠিক আছে। এই জায়গায় কি লাগবে? ক্লিনিক, ক্লিনিক,
Calabutas.
Clinic আমরা বড় একটা হসপিটাল। আমাদের আগে রাস্তাগুলো ক্লিয়ার করতে হবে, রাস্তাগুলো ক্লিয়ার না করলে ক্লিনিক দিয়ে কোনো লাভ নাই। রাস্তার কাজটা কিছুটা শেষ করে নেই। পুরা বস্তিটা পুরো নিউ ইয়র্ক শহর বানায়। No fire safety, fire station নাই। তাহলে এখন আমরা ফায়ার স্টেশন কোথায়? ফায়ার
Calabutas.
Duplex fire station একটা, এটা কতটুকু এরিয়া দেবে? এই পাশটা পুরো দেবে। এখন আমরা দুই পাশে সুন্দর একটা ফায়ার স্টেশন লাগাই কমপ্লিট। ফায়ার স্টেশন আর কি লাগে?
Duvazu.
নো ক্লিনিকের কোনো
Calabutas.
সমস্যা নাই, আমরা সবকিছুই দেখবো। এটা দিলাম। আমার এলাকায় একটা ডাস্টবিন নেই, একটা আমরা ডাস্টবিনটা এখানে করতে হবে। তারপর আমরা ফিরে আসি। সবাইকে ঠিক আছে। আমাদের বস্তিতে এখন পানি, গ্যাস সবই আছে। এখন প্রায় কমপ্লেনে দাঁড়ায় কোনো পুলিশ, পুলিশই নেই। পুলিশ ছাড়া দেখা তো শান্তি হবে। পুলিশ পুলিশ স্টেশন,
Calabutas.
পুলিশের হাতে চালাইবো কারা? পুলিশ স্টেশন লক্ষ লক্ষ টাকা অলরেডি ইনভেস্ট করে দিচ্ছে পুলিশের জন্য। এই যে আর কত টাকা ইনভেস্ট করা যায়।
Jabu.
তো আমার মন মতো আর কিছু কাস্টমাইজ করবো, দেখি কি করা যায়। আমাদের এদিকের মাঝখানে একটা রাস্তা বানাইতে হবে।
কোনো জায়গায় রাস্তা নাই। ভাবতেছি ভিডিওটা আজকে বড় করবো কিনা এটুকুই ভাবতেছি। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, অনেকগুলো সাইড করে দিলাম, এখন মোটামুটি ঠিক আছে। আর কি করা যায়। সো গাইস, তো এই ছিল আজকের পর্ব, কাদামাটি বস্তি থেকে শহরে প্রথম ধাপ। চাইলে তুমি কমেন্ট করে লিখতে পারো তোমার শহরের নাম কি রাখবো। লাইক দাও, সাবস্ক্রাইব করো, তারপর পরের পর্বে কি দেখতে পারো। আমি ছিলাম সাফওয়ান RIFAT, আবার আসবো নতুন কাহিনীর সাথে। Bye bye.